তো উপরে শক্ত ভিতরে নরম খেতে আরো মজার জিনিসটা কি উপরে শক্ত ভিতরে নরম খেতে আরে আপু যা দেখি তাই আবার এখানে এসে পড়ছি আপনার কাছে উপরে শক্ত ওই যে জাম্বুর আছে না জাম্বুরই

লাগে না তাছাড়া নির্বিলি পরিবেশে আমি একটা নির্বিলি পড়াশোনা করি আপনাদেরকে বলেন অবশ্যই প্রশ্নটা হচ্ছে আমার পরিচয়টা দিয়ে আমি এসেছি এইখানে বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে গুগলি ধা খেলার জন্য আপনারা কি গুগলি ধা খেলেন

ওহ শিট ওটা হচ্ছে ভিতরে শক্ত ভিতরে শক্ত উপরে শক্ত ভিতরে নরম খেতে আরও মজার জিনিসটা কি উপরে শক্ত ভিতরে নরম খেতে আরে আপু না যা দেখি তাই আবার এখানে এসে পড়ছি আপনার কাছে মানে কি দেখেন না কি পড়ছেন মানে দেখছি যে আপনি এরকম দাদা ধরেন ঠিক আছে এখন বাস্তবে মুখে আসে এমন একটা প্রশ্ন বললেন মানে ওইখানে যখন দেখেন তখন আপনার মনে করেন যে অনেক বাজে কথা বলি আমি দেখতে অনেক খারাপ এই তো না না খারাপ না বলি যে না খুব কিউট অনেক সুন্দর দেখতে তারপরে ঠিক আছে তারপরে তো এমন প্রশ্ন উত্তর করে মানে এটা ভাবি প্রশ্নগুলো এগুলো হতে শুনতে একটু খারাপ লাগে যখন সঠিক অ্যানসারটা দেওয়া হয় তখন কিন্তু খারাপ লাগে না তখন তখন সবাই মনে করে দাঁড়াও এটা কি থেকে কি হয়ে গেল এটা বুঝ হ্যাঁ এটা ওর আপনি আমার প্রশ্নের উত্তরটা কি বুঝতে পারছেন আমি কি বলছি কি এমন জিনিস আছে যে উপরে শক্ত ভিতরে নরম থাকে কি এমন জিনিস আছে বনা বড় দেখেন মনে করুন মনে আসছে না জামুর টক উপরে নরম ভিতরে আডিটা শক্ত না আমি বলছি উপরে শক্ত ভিতরে নরম আচ্ছা উপরেটা শক্ত হবে ভিতরেটা নরম হবে খেতে অনেক মজা ঠিক আছে বুঝতে পারছি কি হবে কি হবে বলবো হ্যাঁ বলেন সত্যি হ্যাঁ বলেন বললেন বলে ফেলেন দাপ দাপ আ কি করে বুঝলেন যে দাপেটা একটু বলে দিতে হবে দাপটা উপরে শক্ত

ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনারা দুজনই সঠিক অ্যান্সারটা দিয়েছেন আসলে সঠিক অ্যান্সার অ্যান্সারটাই হবে ডাব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা দেখবেন লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আর এরকম সৌন্দর্য আপনাদেরকে যদি দেখতে চান তো অবশ্যই আমাদের পাশে থাকবে